আগের পর্বের শেষে জিয়া বলে দেয় যে আমি রোবট না, আমি আসলে মানুষ। কিন্তু সেই সময় কিম ঘুমে থাকায় সে আর সে কথাটা শুনতে পায় না। পরদিন সকালবেলা কাঁচ ভাঙার শব্দে ঘুম ভাঙে জিয়ার। তারপর গিয়ে দেখতে পায় এজি থ্রি তো এখন দাঁড়াতে পারছে, কিন্তু স্ট্যাবল হয়নি। গ্লাসটা ধরতে পারলেও বারবার তার হাত থেকে পড়ে যাচ্ছিল। তখন হংবেক জানায় চার দিনের মধ্যে এগুলো সব কিছু ঠিক করে ফেলবো আমি, তারপর তোমার জায়গায় এজি থ্রি যাবে কিমের বাসায়। তো এই চার দিন কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কোনোভাবেই কিমকে বুঝতে দেওয়া যাবে না যে রোবটের জায়গায় আমি মানুষকে পাঠিয়েছিলাম। তারপর একবার সবকিছু ঠিকঠাক হয়ে গেলে কিমকে সব সত্য জানিয়ে দিব আমি। এটা শুনে মন খারাপ হয়ে যায় জিয়ার, যে চার দিন পর থেকে কিমের সাথে তার আর দেখা হবে না, সে আর কখনো কিমের বাড়িতে যেতে পারবে না। আসলে জিয়াও মনে মনে কিমকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল। এদিকে কিম মন খারাপ করে বসে থাকলে ডক্টর কল দেয়। তারপর এজি থ্রি এর সাথে দেখা করতে চায় ডক্টর, কিন্তু কিম না করে দেয় আর বলে যে পরে এক সময় দেখা করানো যাবে তোমার সাথে। তারপর পরই জিয়া চলে আসে কিমের বাড়িতে। তাকে অনেক করে ডাকলেও খুঁজেই পায় না। পরে হঠাৎই কিম এসে ড্রেস চেঞ্জ করে নিতে বলে জিয়াকে। তারপর ওকে নিয়ে বের হয়ে পড়ে। এক শপিং মলে এসে পৌঁছে ওরা দুজন। সেখান থেকে জিয়াকে সুন্দর সুন্দর পোশাক কিনে দেয়, লাল একটা ব্যাগও কিনে দেয় ওকে। জিয়া তো কিছুই বুঝে উঠতে পারছিল না যে হচ্ছেটা কি। তারপর ওরা দুজন একটা রেস্টুরেন্টে এসে পৌঁছে। জিয়া কিমের পিছে পিছে যেতে থাকলে ওয়েটার তাকে অন্য টেবিলে বসতে বলে আর বলে ওই টেবিলটা রিজার্ভ আছে আর এইটা আপনার জন্য। ঠিক তখনই রিয়েল আর তার বাবা এসে পৌঁছে সেই রেস্টুরেন্টেই। এটা দেখে জিয়ার মন অনেক খারাপ হয়ে যায় যে রিয়েলের সাথে দেখা করতে এসেছে তো আমাকে কেন এনেছে। কথাবার্তা বলার এক পর্যায়ে রিয়েলের সাথে এঙ্গেজমেন্ট করতে চায় কিম। রিয়েল না না করতে থাকলেও বাবা হ্যাঁ বলে দেয়। কিমের সাথে বিয়ের জন্য রিয়েলের যতটা না মন আছে তার থেকে বাবার মন অনেক বেশি। কখন রিয়েলকে পছন্দ হয়েছে জিগালে কিম জানায় পনেরো বছর আগে। আর আমার প্রত্যেকটা জন্মদিনে শুভেচ্ছাপত্র পাঠানোর জন্য ধন্যবাদ তোমাকে রিয়েল, ছোটবেলা থেকেই তোমাকে আমি ভালোবাসতাম। কিন্তু রিয়েল তো কোনো কার্ড পাঠায়নি। কিমকে সেটা বলতে গেলেই বাবা আটকায় তাকে। এটা দেখে কিম বুঝে যায় যে ব্যাপারটা কি। আসলে ওই চিঠিগুলো রিয়েল লেখেইনি, কিমের প্রত্যেকটা জন্মদিনে ওর বাবাই চিঠিগুলো লিখে কিমকে দিয়েছিল। ওরা চলে যাওয়ার পরে মন খারাপ করে বসে থাকে জিয়া। তখন কিম তাকে নিতে আসলেও রেগে উঠে যায় সে। পরে বাসায় যাওয়ার সময় জিয়া জিগায়, আমাকে কেন এনেছিলে এখানে? কিন্তু কিম তো সঠিক উত্তর দেয়ই না, আরও রাগ দেখাতে থাকে জিয়ার সাথে। তুমি একটা রোবট, তো রোবটের মতোই থাকো, কেন আমার ফিলিংস নিয়ে খেলছো? এগুলো শুনে তো জিয়া খুব কষ্ট পেয়ে যায়। তখন কিম আরও রেগে গিয়ে জিয়াকে বলে, রিয়েলের জন্য কাপড়ের লিস্ট করো, নিজের যা কাজ সেটাই করো। অফিসে অনেক মন খারাপ করে আসলে হংবেক জানতে চায় কি হয়েছে, কিন্তু জিয়া কিছুই বলে না আর তার রুমে গিয়ে কান্না করতে থাকে।
এদিকে কিম বাসায় এসে দেখতে পায় প্রথম চিঠি আর বাকি চিঠিগুলোর লেখা তো আলাদা। আমি আগে কেন খেয়াল করিনি? এই সবগুলো চিঠি আর এই একটা চিঠি তো কখনোই একজন লেখেনি। প্রথম চিঠিটা রিয়েলি পাঠিয়েছিল আর বাকিগুলো ওর বাবা। এগুলো বুঝতে পেরে অনেক বেশি কষ্ট পেয়ে যায় কিম। তারপর পরে কিম খেয়াল করে জিয়া সুন্দর করে বই দিয়ে লাভ এঁকে গিয়েছে। এ পর্যায়ে কিম গাড়ি নিয়ে যেতে থাকলে হংবেক এসে জানতে চায় কি হয়েছে জি থ্রির সাথে, কিন্তু কিম রেগে এটা ওটা বলে। পরে তার সাথে কাটানো সব মেমোরি ডিলিট করে দিতে বলে চলে যায় সেখান থেকে। হংবেক কিছুই বুঝে উঠতে পারে না যে হচ্ছেটা কি। তখন জিয়াকে জিগালাম, সেও কিছু বলল না। এখন আবার কিমকে জিগালাম, সেও কিছু বলল না। ওদের মধ্যে চলছেটা কি? অফিসে আসলে পাই বলে জিয়া সম্পর্কে কিছু জানা দরকার আপনার। প্রথমে তো জিয়া টাকার জন্য এই কাজ করতে রাজি হয়েছিল, তারপর আবার নিজে থেকেই কেন এসেছিল? তখন হংবেক জানায় যে একদিনের জন্য অনেক বেশি টাকা নিয়েছিল, এজন্যই গিল্ড থেকে। কিন্তু পাই বলে আপনি অনেক বোকা, জিয়া আসলে তার ল্যাম্প ঠিক করানোর জন্য এসেছিল, আর কেম ফাইন্যান্সের প্রতিযোগিতায় ফাইনালে উঠেছে ওর ল্যাম্প। তো আমার মনে হয় এই ল্যাম্পের মাধ্যমে আপনাদের পুরনো সম্পর্ক ঠিক করা সম্ভব। এদিকে জিয়া ভাইয়ের বাসায় আসলে দেখতে পায় ভাতিজির অ্যালার্জি হয়েছে। তারপর তাকে ডক্টরের সাথে দেখা করাতে নিয়ে আসে। তখন ডক্টর ওদেরকে জানায় যে সে কি কি খেতে পারবে না। তারপর তাকে কিছু টেস্ট করানোর জন্য পাঠিয়ে দেয় অন্য জায়গায়। এ পর্যায়ে জিয়া ডাক্তারের থেকে জানতে চায়, আচ্ছা এমন কি সম্ভব যে কোনো মানুষকে টাচ করলে অ্যালার্জি হয়? ডাক্তার বলে হ্যাঁ সম্ভব। এমন অ্যালার্জিওয়ালা কাউকে চেনে কিনা যে জিজ্ঞেস করলে সে জানায় যে না, সে চেনে না। কিছুক্ষণের মধ্যে সেখানে কাজ শেষ হয়ে গেলে বাড়িতে চলে আসে ওরা। তারপর দোকান থেকে খাবার নিতে যায় জিয়া। ঠিক তখনই সেখানে এসে পড়ে কিম। পিচ্চির সাথে কথা বলতে বলতে বন্ধুত্ব হয়ে যায় কিমের। অনেক গল্প করতে থাকে ওর সাথে। ওদের দুইজনেরই অ্যালার্জি আছে, কিন্তু দুইজনেরটা ধরন দুই রকম, সেটা নিয়েই কথা বলছিল ওরা দুজন। ঠিক তখনই হানসুল চলে আসে সেখানে। আসলে এটা তারই ক্যাফে। তখন কিম জানায় তোমার হেল্পের জন্য ধন্যবাদ, কিন্তু আর প্রয়োজন নেই, কারণ আমার এঙ্গেজমেন্টের ডেট ফিক্স হয়ে গেছে। এটা শুনে হাংসুন বলে, এটা কি তোমার প্রথম কিস চুরিওয়ালি জানে? তখন কিম জানায় ওকেও সাথে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এটা একদমই ঠিক হয়নি কিমের, আর সে তো কিমকে ভালোবাসে, এটা জানায় হানসুল। ওর কথা শুনে কিছুই বুঝতে পারছিল না কিম। কেমনে সে বুঝলো জানতে চাইলে সে বলে এটা একদমই সহজ, আমি যতক্ষণ তোমার সাথে ছিলাম সেই মেয়েটা সারাক্ষণ তোমার দিকেই তাকিয়েছিল, আর চোখ সেদিকেই যায় যেখানে মন চায়। আর আমার এতদিনের এক্সপিরিয়েন্স থেকে আমি মানুষকে দেখলেই বলে দিতে পারি কে কাকে ভালোবাসে। এগুলো শুনে সেখান থেকে চলে যায় কিম। সাথে সাথে জিয়াও এসে পড়ে। তারপর হানসুল সবকিছু জানায় জিয়াকে। বাসায় যাওয়ার সময় এসবই চিন্তা করতে থাকে কিম। এদিকে রিয়েল ভাবতে থাকে ইউচিওলের কথা। সেদিন ইউচিওলের সাথে দেখা করতে গেলে আবারও তাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়, কিন্তু না করে দেয় রিয়েল। তখন ইউচিওল বলে, তুমি যদি আমাকে ভালো নাই বাসো তবে ডেট ছেড়ে আমার সাথে কেন দেখা করতে এসেছো? আর আমাকে ভালোবেসে আমার বন্ধুকে বিয়ে করবে?
কিন্তু ওর কোনো কথা যেন রিয়েলের কানেই ঢুকছিল না। আরও সে বলে দেয় যে হ্যাঁ, আমি কিমকেই বিয়ে করব। এ পর্যায়ে জোকে ডেকে আনে চেয়ারম্যান ওয়াং, ওর সাথে কোনো প্রয়োজনীয় কথা আছে। তারপর জোকে অনেক টাকা অফার দেয় কিমের কথা বলার জন্য, সাথে ওকে ভালো পজিশনও দিতে চায়, কিন্তু কিছু না বলেই চলে আসে জো। এদিকে হাংসুন জিয়াকে বলে, তুমি সবকিছু কিমকে বলে দিলেই তো পারো যে তুমি ওকে ভালোবাসো। তখন জিয়া জানায়, বলতামই, কিন্তু রোবট জেনে যা করছে মানুষ জানলে তো শেষ করে দিবা আমাকে একদম। তারপর ওরা দুজন মিলে কেএম ফাইন্যান্সের ফাইনালের জন্য কিছু আজব জিনিস কেনে, যেন কেউ ওকে চিনতেই না পারে। রাত্রেবেলা হংবেক জিয়াকে ডিনারে নিয়ে এসেছে, কিন্তু জিয়া ওর ভালো ব্যবহার দেখে অবাক হয়ে যায়। এমনটা কেন করছে হংবেক? সে তো কখনো এমনটা করে না। তারপর হংবেক প্রতিযোগিতার কথা জানতে চাইলে জিয়া বলে, আমি এমনভাবে সেজে যাব কেউ চিনতেই পারবে না আমাকে। এর আগেও তো একবার পার্টিসিপেট করেছিলে, তখন কি হয়েছিল? জিয়া জানায়, হেরে গেছিলাম। তাহলে আমার কাছে আসনি কেন? কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। জিয়া প্রতিযোগিতায় ভালোভাবে প্রেজেন্টেশন না করতে পারায় ফেল হয়ে যায়। বারবার হংবেককে কল দিলেও ফোন উঠায় না হংবেক। তারপর তার অফিসে এসে পৌঁছে জিয়া। টেবিলের বাজে অবস্থা দেখে সেটা পরিষ্কার করতে থাকলেই হংবেক চলে আসে। জিয়া তার হারের কথা বলতে যাবে তার আগেই হংবেক খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। একে তো প্রতিযোগিতাতে হেরেছে, তারপর আবার হংবেকও এমন ব্যবহার করছে ওর সাথে, এটাতে অনেক কষ্ট পেয়ে যায় জিয়া। পরদিন সকালে রেস্টুরেন্টে এসে অনেক কথা বলতে থাকে হংবেক। পরে জানায়, আমার আমেরিকা থেকে অফার এসেছে, তো তুমিও চলো আমার সাথে। এসব লাইট ফাইট বানানো বাদ দাও, আমার সাথে আমেরিকা চলো আর সেটেল হয়ে যাও সেখানেই। ঠিক তখনই জিয়া ব্রেকআপ করে দিয়ে সেখান থেকে চলে যায়। এটা তো হংবেক একদম বোকাই বনে যায় যে কি করতে এসেছিল আর হলোটা কি। এই পর্যায়ে জো এসে কিমকে চেয়ারম্যান হোয়াংয়ের সব কালো কাজের কথা জানায়। তারপর কিম জোকে সব প্রমাণ জোগাড় করতে বলে দেয়। এদিকে জিয়াকে পুরো সান্তা মারিয়া টিম মিলে হেল্প করতে চায়। তারপর তার লাইটটা দেখায় জিয়া। এটা দেখেই সবাই তো অবাক হয়ে যায়। জিয়া কোয়ান্টাম ফিজিক্স না জেনেই বানিয়ে ফেলেছে এই লাইট। এটা এমন এক জিনিস যেটার একটা পার্টিকেলের সাথে যা করা হবে সেটা অন্য পার্টিকেলেও হবে। জিয়া তো আসলেই একটা জিনিয়াস, সেটা বুঝতে পারে ওরা সবাই। রাত্রেবেলা কিম জিয়ার সেই লাইটের প্রজেক্ট সম্পর্কে জানতে পারে ওই চিঠিটা পড়ে। তখন সে ডিসাইড করে প্রতিযোগিতা দেখতে যাবে সে। পরদিন সকালেই শুরু হয়ে যায় প্রতিযোগিতা। জিয়া তো আজব এক পোশাকেই এসেছে। অনেকেই অনেক রকম জিনিস এনেছে এই প্রতিযোগিতায়। আর এদিকে সিইও ইউচিওল আসতে চায় এই প্রতিযোগিতা দেখতে। তারপর শুরু হয়ে যায় ফাইনাল রাউন্ড। তখন রিয়েল বলে এই প্রতিযোগিতার জাজের দায়িত্ব পালন করবে কেএম ফাইন্যান্সের সিইও ইউচিওল, এবং প্রতিযোগিতায় যে জিতবে তাকে উপহারের টাকাও তুলে দিবে সেই। তারপর কিছু কথা বলার জন্য রিকোয়েস্ট করে ইউচিওলকে। সে স্টেজে গিয়ে বক্তব্য দিতে যাবে, তখনই অবাক হয়ে চেয়ে থাকে সামনের দিকে। কিম চলে এসেছে প্রতিযোগিতায়। কে জিতবে এই প্রতিযোগিতা আর কেই বা হবে জাজ?
ইউচিওল নাকি কিম? জানতে হলে চোখ রাখুন পরের পর্বের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।